টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই যাবে না, এটা আগেই বলছি। সত্যি অনেক টাকা অল্প বয়সে ইনকাম হয়ে গেছে আমার, অনেক। আজ থেকে দশ বছর আগে এক লাখ টাকা আমি একসাথে দেখি নাই, কিন্তু আল্লাহর রহমতে এখন অনেক ভালো একটা অবস্থানে আছি। কিন্তু টাকা যে আমার না, মাঝে মধ্যে মনে হয় যে আমার ঘরে যেগুলো আছে এগুলা কি খায়া মরতে পারবো? সম্ভব? যদি জানি আমি দশ দিন পরে মারা যাব, তবুও যদি সর্বোচ্চ বুক বিলাসিতা করি তাও শেষ হবে না। আমি যে চলে যাব আমার সাথে কেউ যাবেও না। এই দিকটা চিন্তা বিবেচনা করলে আসলে সাদা কাপড় ছাড়া আমাদের সাথে কিছুই যাবে না। খুব ভয়ঙ্কর এক সত্য কথা যে আজরাইল কখনো গোশ খায় না, কারো কথাই কোনোভাবেই সে নরম হয় না। আজরাইলের যখন নেওয়ার কথা সে তখন নিয়ে যাবেই। জান্নাতের টিকিট কখনো টাকা দিয়ে কিনা সম্ভব না। আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়। আমি আসলেই অনেক লজ্জিত, অনুতপ্ত। আল্লাহ যেন আমাকে অচিরেই তার দয়া দ্বারা হেদায়েত করেন। কোটি টাকা পকেট ভইরা সঙ্গে মানুষ নিবে মইরা, কোটি টাকা পকেট ভইরা সঙ্গে মানুষ নিবে মইরা, কিনতে জান্নাতের টিকে এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট, এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট। কোটি টাকা পকেট ভইরা সঙ্গে মানুষ নিবে মইরা, কোটি টাকা পকেট ভইরা সঙ্গে মানুষ নিবে মইরা, কিনতে জান্নাতের টিকে এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট, এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট।
একজন দর্জি আসিবে তোমার দেহের মাপ নিবে, সেলাই ছাড়া একটা জামা তৈরি করিবে। একজন দর্জি আসিবে তোমার দেহের মাপ নিবে, সেলাই ছাড়া একটা জামা তৈরি করিবে। তারপরে গোসল করাইয়া ওই জামা দিবে পরাইয়া, তারপরে গোসল করাইয়া ওই জামা দিবে পরাইয়া, তারপরে গোসল করাইয়া ওই জামা দিবে পরাইয়া, খোলাইয়া গায়ের জ্যাকেট এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট, এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট। একজন ইমাম আসিবে ভাইরে কাতার বাঁধিবে, সেজদা ছাড়া একটা নামাজ সবাই পড়িবে সেই দিন। একজন ইমাম আসিবে ভাইরে কাতার বাঁধিবে, সেজদা ছাড়া একটা নামাজ সবাই পড়িবে। ওই মানুষের কান্দে চইরা এই দুনিয়া যাইবা ছাইরা, ওই মানুষের কান্দে চইরা এই দুনিয়া যাইবা ছাইরা, ওই মানুষের কান্দে চইরা, এই দুনিয়া যাইবা ছাইরা, পাইবা না বিমান রকে। এমন জামা পরাইবে যেই জামার নাই পকে, এমন জামা পরাইবে যেই জামার নাই পকে। একজন সয়াল আসিবে ভাইরে, যাদের ভাস কাটবে, খুঁটি ছাড়া মাটির একটা ঘর বানাবে। একজন সয়াল আসিবে ঝাড়ের বাঁশ কাটিবে, খুঁটি ছাড়া মাটির একটা ঘর বানাবে। সরকার শাহ আলম রে ঘরে থুইয়া শিয়রে দিবে ধরাইয়া, শাহ আলম রে ঘরে থুইয়া শিয়রে দিবে ধরাইয়া, শাহ আলম রে ঘরে থুইয়া শিয়রে দিবে ধরাইয়া, দিবে একটা এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট, এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট। কোটি টাকা পকেট ভইরা সঙ্গে মানুষ নিবে মইরা, কোটি টাকা পকেট ভইরা সঙ্গে মানুষ নিবে মইরা, কিনতে জান্নাতের টিকে। এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট, এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট, এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট।